দেখেন বাস্তবতা আসলে মানে আব্দুল মাসুদ যে বললেন এটা এই বাস্তবতা এই সময়ের বাস্তবতা না নিজে না যে পাঁচই আগস্টের সময় ঢাকা শহরে প্রায় কোটি কোটি মানুষ কিছু তো মানুষ অনেক মানুষ নামছে দুই কোটি মানুষ তো ঢাকা শহরে নাই তবে ধরলাম অনেক লোক নামছে প্রায় সবাই নামছে ধরলাম যদি এক কোটি মানুষ নামে তার মধ্যে কয়জন বিএনপির কথা একদম সত্য কয়জন বিএনপির কয়জন জামাতের আওয়ামী লীগ তো নাই খুবই কম সংখ্যক কিন্তু সংখ্যা ওই কোটির তুলনায় খুবই সংখ্যায় কম কিন্তু বাকি যারা আছে যারা আওয়ামী লীগ যারা বিএনপি না যারা জামাত না বাকি সবাই কি ছাত্র নেতৃত্বকে একটা রাজনৈতিক দল হিসেবে দেখতে চায় পাঁচই আগস্ট কেন আটই আগস্ট পর্যন্ত কি ছাত্র একটা পলিটিক্যাল পার্টি করবে করে তারা রাষ্ট্র পরিচালনা করবে এ ধরনের কোনো প্রশ্ন এসেছিল এ ধরনের কোনো সম্ভাবনা তৈরি হয়েছিল একদম না একদম না ওনারা শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করার জন্য ওনারা মুখ্য ভূমিকা পালন করেছেন সাধারণ মানুষ ছাত্রদেরকে ক্ষমতায় বসানোর জন্য রাস্তায় নেমেছে হাসিনাকে তাড়িয়েছে বিষয়টা সেরকম না রে ভাই কারণ তাদেরকে বসাবে তারা তো পরীক্ষিত না বলবেন যে আমরা হাসিনাকে নামানোর ক্ষেত্রে জীবনের ভয় করিনি সত্য কথা তারা জীবনে ভয় করেনি আমি এটা স্বীকার করি কিন্তু যে জীবনের ভয় না করে এখানে চলে আসবে একটা সরকারকে নামাবে তারা যে দেশ চালানোর জন্য উপযুক্ত সেটা কিন্তু প্রমাণ হয় না এটা সবসময় মনে রাখবেন যে যুদ্ধের যারা সৈনিক থাকে আর যারা সেনাপতি থাকে দুটা কিন্তু দুই জিনিস এটা বুঝতে হবে ঘর যারা ভাঙে ভবন যারা ভাঙে আর ভবন যারা গড়ে তারা কিন্তু এক জিনিসটা একটা বড় ভবন ভাঙার জন্য কিছু লোককে আপনি নিয়োগ করতে পারেন ভাঙো ছাত্রজন দুটো নতুন একটা ভমন তৈরি করতে যান তখন যারা ভেগেছি তারা যদি বলে ভাই আমি ভেগেছি অথবা আমাকে ভবনটা বানাতে দেন তাহলে কিন্তু ওই ভমনাল জীবন হবে না এটা মাথায় রাখতে হবে ভাই এটা দুটো দুই জিনিস স্টুডেন্টরা যা পারে তারা তার করেছে এখন স্টুডেন্টরা যদি বলে মনে করে যে ওই সময় সবাই আমাদের জন্য আমাদেরকে ক্ষমতায় বসানোর জন্য আমাদেরকে রাষ্ট্র ক্ষমতার দেওয়ার জন্য আসছে বিষয়টা সেরকম না এটা বুঝতে হবে এবং এটা বোঝার জন্য ওই সময় তারা বইছে না ওটা তারা এখন ক্যাশ করার চেষ্টা করছে আর একটা কথা আমি বলি শুনেন এই আন্দোলনটা কিন্তু না রে ভাই এটা আপনাকে বুঝতে হবে ওনারা মন খারাপ করতে পারেন বাট বুঝতে হবে আপনি ভাত রান্না করা দেখছেন ভাত রান্না করা আমি বললাম আমি ভাত রান্না করে দিচ্ছি চাউল আর পানিতে ধুয়ে আমি চুলায় বসাই দিলাম আপনি ওদের সঙ্গে সঙ্গে বলেন তোমার ভাত তো হয় না ভাত হচ্ছে না কেন সঙ্গে সঙ্গে ভাত হবে না এই ভাত হইতে মিনিট পনেরো সময় লাগবে ভাই যখন ভাতটা ফুটে আসবে তখন আপনাকে আমি বললাম ভাই তুমি একটু মাঠটা গেলো আমি একটু আসতেছি আপনি মার গেলে যদি বলে যে ভাতটা আমি বানাইছি আমি রান্না করছি তাও কিন্তু হবে না এই চাল ধোয়া থেকে শুরু করে মার গালানো পর্যন্ত এই পুরো সময়টা মিলেই কিন্তু ভাত রান্না হয়েছে প্রত্যেকটা মুহূর্তের আলাদা আলাদা মূল্য আছে মাঝখানে একটা জিনিস বাদ দিয়ে ভাত খাওয়া যাবে না আপনি তো বলেন চাল ধোয়া দরকার নাই ময়লা চাল দেবে ভাত খাওয়া যাবে না এটা মাথায় রাখতে হবে এখন ওনারা মার গেলেছেন কোনো সন্দেহ নাই শেষ মুহূর্তে ওনারা ছিলেন ওনারা নেতৃত্বে ওই সময়টা ছিলেন এই আন্দোলন এই ওনাদের এইটাকে মানুষ আসতো না মানুষ দীর্ঘদিনের বঞ্চনার কারণে আসছে নিজের অন্তর্গত ক্ষোভের কারণে আসছে সেই সময় ক্ষোভের কারণে এসে দেখেছে যে ওনারা সামনে আছেন ওনাদের নেতৃত্বে আন্দোলন করেছে কোনো সমস্যা নাই ওনাদের মূল্যতা কে ছিল বলেন মুল্লা থেকে নাইজ ইসলাম ছিল নো সমন্বয়ক একজন ছিল নো সারা দেশের সমন্বয়ক ছিল মারা গেছে কি ঢাকা ইউনিভার্সিটি কয়জন মারা গেছে বলেন আপনি নেতৃত্ব ঢাকা ইউনিভার্সিটি নিয়ে নিছে আমার কাছে আমার কাছে একাধিক প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা বলছে আমরা কি পেলাম বলছে কথা আমরা তার প্রতিফলন দেখছি ওনাদের রূপায়ণ টয়ের সামনে মারামারি হচ্ছে যারা মারামারি করছে যারা মারামারি হচ্ছে যারা আহত হচ্ছে আহতদের প্রেস বিভিন্ন শুনে দেখেন তারা কি বলে তারা আন্দোলনই ছিল তারা বলেছে যাত্রাবাহীতে আমরা আন্দোলন করেছি তারা আন্দোলন করে তারা কি পেল এই বিষয়গুলো কিন্তু আসে এখন তো এটা দখল করে নিয়েছে কয়েকজন তারাই এটা করছে নো এই সমন্বয় যারা এখন নেতৃত্ব আছে এদের মধ্যে কয়জন আহত হয়েছে আহত হওয়ার কিন্তু কোন মাপ কাঠি না নিহত হওয়া মাপকাঠি না আমি কিন্তু এটা হবে দেখলে হবে না বাট আমার বক্তব্যটা হলো কি এটা একটা সামগ্রিক আন্দোলন একটা সামগ্রিক আন্দোলন এই আন্দোলনের কোনো নেতা ছিলেন না সারা দেশের মানুষ একসাথে আজকে আবার ডাক হবে না হবে না জানেন তখন একটা কমন ভিলেন ছিল সে কমন ভিলেনটা গিয়ে শেখ হাসিনা ওই কমন আর এখন আপনি খুঁজে বে করতে পারবেন না যে কোনো এখন হবে না আমি তো ওনাকে আহ্বান জানাচ্ছি আপনারা ভাই রাজনৈতিক দল করতেছেন করেন ইলেকশন করেন ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন করেন ইলেকশনের রেজাল্ট হাতে পান আপনারা বুঝতে পারবেন যে আপনারা আসলে কোথায় আছেন বাংলাদেশের নির্বাচনের রাজনীতি দেখতে দেখতে ভাই এত বড় হয়েছি তা আমরা জানি ইলেকশন জিনিসটা কি আপনি যদি আগেই যে ব্লেম গেম শুরু করে দিয়েছেন এটা ঠিক না আপনার সবাইকে প্রতিপক্ষ বানাচ্ছেন আমি স্টুডেন্টদের বলছি আমি আব্দুল রানা মাসুদকে বলছি ওনার এই বক্তব্য থেকে আমি বলছি আপনার সবাইকে প্রতিপক্ষ বানাচ্ছেন বি খারাপ জামাত খারাপ আজকে দেখলাম মাহমুদ আলম বললো যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না এই দেশে তারপরে বলল যারা নাকি বাংলাদেশ পন্থী কেবল তারা এই দেশে থাকতে পারবেন না কেউ থাকতে পারবেন না মাহমুদ আলম বলছে বাংলাদেশ পন্থী কে কে বাংলাদেশ পন্থী নয় বলেন আমি যদি বাংলাদেশ পন্থী শব্দটাকে ধরি তাহলে বাংলাদেশে জন্মের সময় যে বিরোধিতা করেছে একমাত্র সেই বাংলাদেশ পন্থী না ছিল জামাত ইসলাম আর সবাই বাংলাদেশ হঠাৎ করে কোন বাংলাদেশ নিয়ে আসলেন যে বাংলাদেশ পন্থীরা একমাত্র দেশে থাকতে পারবেন আর কেউ থাকতে পারবে না বাকি কি করবেন বঙ্গোপসাগরে ফলাই দেবেন পারবেন ফলাইতে ওই জোর আছে আপনার আপনার সঙ্গে কয়জন আছে ভাই এত সহজ না দুনিয়াটা স্বাধীন বাংলাদেশের পর থেকে যে রাজনৈতিক ব্যবস্থা ধীরে ধীরে গড়ে তোলা হয়েছে সেটা সাফ করা খুবই কঠিন সেই যে ময়লা সেই রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে সেই রাস্তার পাশ দিয়ে হাঁটতে গিয়ে আমরা সেইখান থেকে আলাদা হতে গিয়ে আমাদের গায়েও যে কাদা লাগছে না আমরা তা বলছি হাঁটতে গিয়ে জুতা থেকে আমার কাদা এসে আমাদের গায়ে লাগছে হাঁটতে গিয়ে আশপাশ থেকে কাদা এসে আমাদের গায়ে লাগছে কিন্তু তাই বলে যে আমরা এই কাদা নিয়ে হাঁটবো সেটা না আমরা এই কাদা পরিষ্কার করে নতুন পথ তৈরি করবো সেই পথ তৈরি করা অবশ্যই কঠিন না পাহাড়ের মধ্যে পাহাড়ের মাছ দিয়ে রাস্তা তৈরি করা যেমন কঠিন তার সাথে বড় কঠিন পথে আমরা হাঁটছি আমরা জানি যে হচ্ছে আপনারা আমাদেরকে প্রথমই আমাদেরকে যে অবস্থা আমাদেরকে অনেক ধরনের লোক দেখানো হচ্ছে অনেক দ্বন্দ্বিয়া দেখা হচ্ছে যে আসলে এটা পাওয়া ওটা পাওয়া এরকম অনেক কিছুই এমন কি আমাদের বিভিন্ন থানা পর্যায়ে যারা হচ্ছে আন্দোলনের নেতৃত্ব দিতে তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইয়া করণীয় সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা তারকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলে আমরা জানি এটা সহজ না এটা কঠিন কিন্তু সেই কঠিন পথে আমরা পাড়ি দিচ্ছি যেদিন দোসরা আগস্ট বিকাল বেলা যখন হচ্ছে অসহযোগ আন্দোলন ঘোষণা দিয়েছি তখন বাংলাদেশের একজন বড় বুদ্ধিজীবী এবং হচ্ছে একটি রাজনৈতিক দলের পন্থী বুদ্ধিজীবী উনি আমাকে ফোন দিয়ে বলেছেন তোমরা অসহযোগ আন্দোলন ডাক দেওয়ার কে এটা কি মামাবাড়ির মোয়া পাইস তোমরা কি অমুক নেতা হয়েছ যে অসহযোগ আন্দোলনে ডাক দিবা আমাদেরকে একবার জিজ্ঞাসা করবা আমাদেরকে জোর করে আমার যে সেই ভিডিওটা যে লাইভটা করেছে লাইভ কি ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওটা ওয়ান কাইন্ড অফ সাপ প্রয়োগ করে আমাকে এক ঘন্টার জন্য হচ্ছে আমাদেরকে এটাকে অনলিমি করাই করানো হয়েছিল এক ঘন্টা পরে কোনো নিজ নিজেদেরকে ঘুষিয়ে নিয়ে যা মরবো বাঁচবো ঠিক আছে যা হওয়ার হবে এটা আমরা দিয়ে রাখবো ছেড়ে দিয়েছিলাম আবার সেই দোসরা আগস্ট আমাদের কাছে এটাকে মানে হচ্ছে এই যে যারা এটাকে খুব একটা অনেক বেশি কঠিন মনে করে তারা তখনও কঠিন মনে করতেছিল এটা হচ্ছে না অসহযোগ আন্দোলন আমরা ঘোষণা দিয়েছিলাম তখন সফল হয় তোমরা ঘোষণা দিলে তো সফল হবে না ওদের আন্দোলনটাকে তোমরা ভিন্ন পথে নিয়ে যাচ্ছ আমি জাস্ট সেই কথাটা বলছি যে হচ্ছে আমরা জেনে বুঝে কঠিন পথে আসছি বাংলাদেশের মানুষ শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমেছে তা না ওই যে কারওয়ান বাজারের রাস্তার দ্বারা ভ্যানওয়ালা সে শেখ হাসিনার উপর ক্ষুব্ধ না তার ক্ষুব্ধতা ছিল ছাত্র লীগের কিংবা যুবলীগের যে প্রতিদিন তার কাছ থেকে একশো টাকা করে সাদা নিয়ে যেত তার উপর সে সেই ক্ষোভ থেকে রাস্তায় নেমেছে কোন একটা মানে হচ্ছে কোন একটা বাস স্ট্যান্ডে মালিকটা এখন সাঁতা দিচ্ছে তখন তারা একটা দলের উপর ক্ষুব্ধ ছিল সেই কারণে তারা রাস্তায় নেমেছে এখনো তারা রাস্তায় নামবে হয়তো সঠিক নেতৃত্বের অপেক্ষা করেছিল নেতৃত্ব পেলে মানুষ যখন কোন নেতৃত্বের উপর ভরসা রাখতে পারে যে অমুক নেতৃত্বের মাধ্যমে আমি মুক্তি পেতে পারবো তখন তার পিছনে মানুষ এসে দাঁড়ায় সঠিক নেতৃত্বের জন্য সবাই আহ্বান করেছে ষোলো বছর ধরে আহ্বান যে এই দেশের মানুষ রাস্তায় নেমে আসেন কত মানুষ রাস্তায় নেমেছে কিন্তু যখন কোন নেতৃত্বের উপর মানুষের একটা ভরসা পেয়েছে আস্থা পেয়েছে সেই নেতৃত্বের ডাকে মানুষ নেমে এসেছে এখনো রাস্তায় অনেক কয়েকজনের সাথে কথা বলি অনেকেই বলে যে ভাই আমরা পেশাজীবী মানুষ কাজ করে খাই আপনারা যদি আর কোনোদিন যদি দেশের জন্য প্রয়োজন ওঠে আপনাদের উপর আস্থা রাখি আপনারা ডাক দিলে আবার নেবে যাবে সমস্যা তো সেটা কি সংখ্যক নামবে সেটা আমি বলছি না যে সে পাঁচই আগস্টের মতো নামবে কিন্তু আমি বলছি নেতৃত্বের জায়গাটা একটা তৈরি হয়েছে বিকল্প নেতৃত্ব ষোলো বছর ধরে যে নেতৃত্ব মানুষ আস্থা পায় নাই নতুন নেতৃত্বে মানুষ আস্থা করছে কথা হচ্ছে যে হচ্ছে আপনার রাষ্ট্র পরিচালনার মাসুদ ভাই কয়েকটি কথা বললেন যে রাষ্ট্র পরিচালনা আপনার কতদিন করেছেন মানুষ কেন আপনাদেরকে ভোট দিবে আসলে তো বেগম জিয়া কতদিন রাষ্ট্র পরিচালনা করেছিল বেগম জিয়াকে কেন সেই দিন উনিশশো সালে এনার ক্ষমতায় বসিয়ে দিয়েছিল কারণ তার নেতৃত্বের উপরে দেশের মানুষের শুধুমাত্র বেগম জিয়ার নেতৃত্বের উপর ছিল তখন উনিশশো সালে বিএনপি বিভিন্ন জায়গা বিভিন্ন আসনে তার তো একটা পারিবারিক ঐতিহ্য রাজনীতির এখন এখন যদি হচ্ছে এখন এই সময় এসে ছাত্ররা অন্ততে এই উপদেষ্টা পরিষদে ছাত্ররা যে ছাত্ররা অভ্যুত্থানের প্রতি নিজের ক্ষমতা আছে তারা যেভাবে গ্রহণযোগ্য আকারে এবং মানুষের কাছে পজিটিভ বাইক নিয়ে তারা তাদের মন্ত্রণালয় চালাচ্ছে মানুষের আস্থা অলরেডি তৈরি হয়েছে মানুষ এখনো দেখেন এই উপদেষ্টা পরিষদে ভরসা রাখে কার উপর ডক্টর মোহাম্মদ ইউনুস নাহিদ ইসলাম আসিফ মাহমুদের উপর আপনারা এই জায়গায় এসে আমি জাস্ট একটা কথাই বলবো আস্থার জায়গাও তৈরি হয়েছে ক্ষোভের জায়গাও আছে এবং মানুষ নতুন স্বপ্ন দেখে বস্তা পচা সেই রাজনৈতিক ব্যবস্থা আমাদেরকেও কলুষিত করছে আমরা একেবারে পুত পবিত্র সেটা বলছি না তবে আমরা সেটা ছেড়ে আমাদেরকে আপনাদের আশপাশের যে রাজনৈতিক ব্যবস্থা এতদিনের দুর্গন্ধ ময়লা যুক্ত রাজনৈতিক ব্যবস্থা সেই পথে হাঁটতে গিয়ে আমাদের গায়েও কাদা লাগছে